নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 নিজের মিত্র রাশি মেষ রাশি পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছেন। এই যে তিনি বৃষ রাশিতে প্রবেশ করেছেন, 2025-এর 14ই মে পর্যন্ত তিনি এখানেই অবস্থান করবেন, তারপর মিথুন রাশিতে চলে যাবেন। 2024-এর 9 অক্টোবর থেকে বৃহস্পতি মার্গী থেকে বক্রী হবেন এবং 4ই ফেব্রুয়ারি 2025 বক্রী থেকে পুনরায় মার্গী হবেন। কিন্তু এই যে আপনার এই যে গোচর, বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তিনি কোথায় আসছেন? শুক্রের ঘরে। বৃষ রাশির মালিককে শুক্র দৈত্যের ঘরে, দৈত্য গুরুর ঘরে, নৈসর্গিক পাপগ্রহ। তাহলে কি হবে দর্শক বন্ধু? আগেই বলে রাখি, বৃহস্পতির এই যে গোচরটা হচ্ছে না, হতে পারে নৈসর্গিক পাপ গ্রহের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু যে নক্ষত্রগুলো পাবেন সেই নক্ষত্রগুলি কিন্তু তার মিত্র নক্ষত্র। সুতরাং এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। অর্থাৎ সূর্য, চন্দ্র, মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির গোচর হচ্ছে। কীরকম? কৃত্তিকা, রোহিণী, মৃগশিরাতে তার গোচর হচ্ছে, যা বৃহস্পতির মিত্র নক্ষত্র। ফলে বেশ ইন্টারেস্টিং। কি হবে এই যে বৃহস্পতি যে ঘর বদল করলো, মেষ রাশি থেকে তিনি চলে এলেন বৃষ রাশির ঘরে, এই যে তার ঘর বদল, আপনার ভাগ্য কতটা বদল হবে? আদৌ বদল হবে, ভালো হবে না খারাপ হবে? ভালো হলে কতটা ভালো হবে, খারাপ হলে কতটা খারাপ হবে, এটা কিন্তু জানার প্রয়োজন। আর সেই কারণেই আমার এই অনুষ্ঠান। একটা আগাম পূর্বাভাস আপনাদের সামনে রাখবো, যাতে আপনারা সেই পূর্বাভাসটাকে আপনাদের দৈনন্দিন জীবনে সেটাকে অনুসরণ করতে পারেন, যাতে ভালো সময় খুব ভালো এগিয়ে যাবেন আর খারাপ হলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সেই কারণে আমার বলা। তো দর্শক বন্ধু, আজকে যে রাশি নিয়ে আলোচনা করব সেই বিষয়ে প্রবেশ করার আগে যারা আমার সাথে জ্যোতিষীয়ভাবে যোগাযোগ করতে চাইছেন, অর্থাৎ আমাকে আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, হরোস্কোপ দেখাতে চাইছেন, জ্যোতিষীয় পরামর্শ পেতে চাইছেন, জটক বিচার করাতে চাইছেন, কোনো বিষয়ে প্রতিকার, প্রতিবিধান ইত্যাদি নিয়ে আলোচনা করতে চাইছেন, করতে পারেন। অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন ভিডিও কলের মাধ্যম দ্বারা বা টেলিফোনের মাধ্যম দ্বারা আপনাদের সম্পূর্ণ বিচার করে আপনাদের সাথে আমি আলোচনা করব, যদি আপনারা আপনাদের আগ্রহ প্রকাশ করবেন। কি করতে হবে? আমার যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার 9830564500, এই নাম্বারে আপনি আপনার ইচ্ছার কথা জানান, আগ্রহের কথা জানান, আমার অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করে নেবে। আর সেটাকে যদি ফলো করেন তাহলে আমি আপনার সাথে ভিডিও কলের মারফত বা টেলিফোন কলের মারফত যেমন আপনি চাইবেন আমি যোগাযোগ করব, আর আপনার বিষয় নিয়ে আমি ডিসকাস করে কি করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ আপনাকে বলে দেব। আর যদি মনে হয় সামনে আসবেন, এসে কথা বলবেন, সেটাও বলতে পারেন। ওই একই নাম্বারে ফোন করে কোথায় কোথায় কী চেম্বার রয়েছে জেনে নেবেন। তো দর্শক বন্ধু, এই যে বৃহস্পতি তার ঘর বদল করলেন, 12টা রাশির ক্ষেত্রে নানা রকম প্রভাব পড়বে। এর আগে আমি অলরেডি তিনটে রাশি নিয়ে বলে নিয়েছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি বা কর্কট লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের জন্য কি হতে চলেছে, তারা কি করবেন আর কি করবেন না, এই পুরো বিষয় নিয়ে আলোচনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তার কারণটা কি, কেন শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন? একটু কষ্ট করে থাকবেন, লাভ আপনাদেরই হবে। দর্শক বন্ধু, যদি আপনার ক্ষেত্রে ফল ভালো হচ্ছে না তাহলে কি করবেন, উপায় কি আমি বলে দেব। যদি খুব ভালো হচ্ছে, ভালোটাকে কি করে আরও বাড়াবেন, মাল্টিপ্লাই করবেন, উপায় আমি আপনাকে বলে দেবো। অর্থাৎ শেষ অবধি যদি শোনেন নিশ্চয়ই কি উপায় হবে আমি আপনি উপায় জানিয়ে দেবো, তো সেই অনুযায়ী এগোতে পারবেন। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দর্শক বন্ধু, দেবগুরু বৃহস্পতির এই যে গোচর আপনার রাশি থেকে একাদশ ঘরে হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। আপনার ষষ্ঠ ঘরের অধিপতি হওয়া ছাড়াও তিনি আপনার ভাগ্যস্থানের অধিপতি, অর্থাৎ নবম ঘরের অধিপতি। নবম ঘরের অধিপতি একাদশ ঘরে গমন আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসছে। নবম ঘর ভাগ্যের ঘর, একাদশ ঘর আয়ের ঘর, আশার ঘর, ইনকামিং, তাহলে আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসছে। দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনার উচ্চাকাঙ্ক্ষায় যে সমস্ত বাধা আসছে ওই বাধা দূর করে দেবে। আপনার ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে। ছাত্রছাত্রীদের জন্য এই যে গোচর যথেষ্ট ভালো হতে চলেছে। যদি আপনি উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তবে সামনে আসা বাধাগুলো দূর হয়ে যাবে, আপনি ভালো শিক্ষা অর্জনের সুযোগ পাবেন। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনের বহু ক্ষেত্রে বেশ ভালো রকম ফল প্রদান করবে। আপনি এই সময়কালে প্রচুর এনার্জেটিক হবেন, উৎসাহ উদ্দীপনায় ভরপুর থাকবেন, সমস্ত কাজে নিজেকে 100% দেওয়ার চেষ্টা করবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ছাত্রছাত্রীদের জন্য এই সময় অত্যন্ত ভালো হতে চলেছে। আপনারা যথেষ্ট ভালো ফল করবেন আপনাদের বিদ্যা অর্জনের ক্ষেত্রে।
প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো হতে চলেছে। খুব যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য এই গোচর বেশ ভালো। পাশাপাশি দাম্পত্য জীবনেও কিন্তু যথেষ্ট ভালো সুখ আপনারা অনুভব করবেন, প্রেমের অভাব হবে না। যারা প্রেম করছেন তাদের প্রেম কিন্তু বিবাহে পরিণত হতে পারে, আর যাদের জীবনে প্রেম আসেনি তাদের ক্ষেত্রেও প্রেম এসে যেতে পারে। পারিবারিক জীবন অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ থাকবে। যে সমস্ত অবিবাহিতদের বিবাহের চেষ্টা চলছিল তাদের এই গোচর সময়ে যদি চেষ্টা করা হয়, যথাযোগ্য প্রয়াস হয়, বিবাহ হবার যথেষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের এখনও সন্তান হয়নি আর সন্তান পাওয়ার জন্য নানা রকম চেষ্টা করছিলেন, এই যে গোচর সময় আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে। যাদের বহুদিন বিয়ে হয়ে গেছে অথচ কোনোভাবে সন্তান হচ্ছে না, নানা কারণে, হয়তো কোনো মেডিকেল কোনো প্রবলেম আছে, আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তারবাবু IVF করাতে বলেছেন বা এই ধরনের কোনো কিছু করতে বলেছেন, আপনারা সিদ্ধান্ত নিতে পারছিলেন না, এই সময় সিদ্ধান্ত দিন, সময় আপনাদের পক্ষে থাকবে। আপনার কর্মক্ষেত্রে এবার যথেষ্ট ভালো সময় আপনি অনুভব করবেন। কাজের ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথেষ্ট সহায়তা ও সাপোর্ট করবেন। এছাড়াও আপনি আপনার আয়ের ক্ষেত্রে বেশ ভালো বৃদ্ধি দেখতে পাবেন। ভাগ্যবতীর একাদশে গমনের ফলে কি হয়, মহাধনী যোগ নির্মাণ হয়ে যায়। অর্থাৎ মহাধনী হবেন কিনা জানি না, টাকা পয়সা আপনার কাছে তো থাকবেই। ব্যবসা থেকে আরম্ভ করে চাকরি সমস্ত ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন। আপনার আয় যথেষ্ট বাড়তে চলেছে, ভাগ্য আপনার সঙ্গে থাকবে। যারা অংশীদারি ব্যবসাতে নিয়োজিত রয়েছেন তাদেরও পক্ষেও এই সময়কাল বেশ ভালো। এই গোচরকালে যদি আপনি কোনো অসুখে ভুগছিলেন তাহলে আপনার সেখান থেকে আরোগ্য লাভ হবে। পাশাপাশি ঋণ নিয়ে থাকলে আপনি সেই ঋণ মিটিয়ে ফেলার মতন পরিস্থিতিতে চলে আসবেন। আর হ্যাঁ, শত্রুর শত্রুতা অবদমিত হয়ে যাবে। যারা রাজনীতিতে যারা রয়েছেন তাদের কথা জনগণ মন দিয়ে শুনবেন, পছন্দ করবেন এবং বিরোধীদের বিরোধিতা কম হয়ে যাবে। তো দর্শক বন্ধু, এই হলো এই যে গোচর, এই গোচর কি হতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস। এই যে ভালো ভালো জিনিস, সেই ভালো জিনিসকে আরও ভালো করার জন্য, আর যদি কোথাও কোনো খারাপ রয়েছে সেটাকে প্রোটেক্ট করার জন্য কি উপায় করবেন। কিন্তু এই কথা বলার আগে আমার আরও একটি কথা আছে, সেটা আপনাদের বলি। এই যে এত মোরাল, এই গোচর খুব ভালো হতে চলেছে, আপনারা সবাইকেই ভালো পাবেন না দর্শক বন্ধু, সবাই ভালো পাবেন না। কি করতে হবে, সবাই কতটা ভালো পাবেন সেটা বোঝার জন্য আপনাকেও একটু কষ্ট করতে হবে। কীরকম একটা অনুপাত বার করতে হবে। এই যে আপনি শুনলেন না, এটা আপনার রাশি এবং লগ্ন দুই হিসাবে শুনবেন। মনে করুন আপনার কর্কট রাশি, খুব ভালো, কর্কট রাশি শুনলেন। মিথুন লগ্ন, তাহলে লগ্নটাও শুনুন। মিথুন রাশি কি বলছে, কি মিথুন লগ্ন, তো আমার ভিডিওটা দেখুন গিয়ে কি বলেছে ওখানে। এবার দুটোই যদি আপনার ক্ষেত্রে ভালো হয়ে থাকে, পজিটিভ হয়ে থাকে, আর তার পাশে দশা এবং মহাদশা যদি দুটোই আপনার পক্ষে থাকে, দশা মহাদশা মানে তার এই যে দশা মহাদশা যদি আপনার পক্ষে থাকে আর গোচর যদি ভালো হয়ে থাকে তাহলে 100% ভালো।
রাশি লগ্ন একটা ভালো একটা ভালো না, আর অন্তর্দশা মহাদশা আপনার পক্ষে, তাহলে মাঝামাঝি। রাশি লগ্ন ভালো না, ভালো শুনতে পেলাম না, আনুপাতিক রেজাল্ট ভালো না, আর দশা অন্তর্দশাও আপনার পক্ষে নেই, তাহলে নিশ্চিতভাবে সব কিচ্ছু হবে না। তো এই অনুপাতটাকে আপনি একটু বুঝে নিন, আপনি সব কিছু তাহলে আপনার চোখের সামনে হতে যাবে। আর সেইভাবে নিজেকে আপনি আপনার এই যে দিনগুলোকে আপনি চালাবার চেষ্টা করুন। উপায় খুব জরুরি। কেন জরুরি? উপায় আপনার বৃহস্পতি গ্রহের যে কম পাওয়ার ব্যাপারটি রয়েছে সেটাকে ঠিক করে দেবে, ভালো করে দেবে। আর যদি কোনো কুপ্রভাব আছে সেটাকে অ্যারেস্ট করে নেবে, ওটাকেও ঠিক করে দেবে। তাহলে উপায় কি নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আমার একটা অনুরোধ আছে। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি আমার এতক্ষণ দেখেছেন, এত অবধি এসছেন, এখনও দেখছেন, তাহলে সাবস্ক্রাইব করে দিন। আমার এই অনুষ্ঠান 70% লোক কিন্তু সাবস্ক্রাইব করছে না, তারা পুরোটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন। আমি জানি আপনারা দেখতে দেখতে ভুলে যাচ্ছেন, আমি মনে করিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব বটনটা একটু টিপে দিন, পাশে বেল আইকন ঘন্টাটা রয়েছে ওটাও টিপে দিন। আর এর জন্য কোনো পয়সা লাগে না। এই ধরনের ভিডিও আপনাদের সামনে রোজ হাজির হয়ে যাবে। তো এইটুকু আপনার থেকে আমি আশা করতেই পারি, করে দিন। হ্যাঁ, উপায় কি করবেন বৃহস্পতিকে আরও ভালো করার জন্য, সমস্যাগুলোকে কম করার জন্য? অশ্বত্থ গাছের মূলে প্রতিদিন জল দেবেন, অশ্বত্থ গাছের মূলে প্রতিদিন জল দেবেন, নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন, আর রোজ কপালে কেশরের তিলক টিপ, কেশরের টিপ দেবেন। আর চেষ্টা করবেন যে কোনো ভালো কাজে যাওয়ার আগে, রোজ হলে তো আরও ভালো হয়, গুরুজনদের প্রণাম করে আশীর্বাদ দেবেন। পেছনে ফিরে তাকাতে হবে না দর্শক বন্ধু। 2024 থেকে 25-এর এই যে গোচর 14ই মে পর্যন্ত হাসতে হাসতে কেটে যাবে, হাসতে হাসতে কেটে যাবে দর্শক বন্ধু। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।